এই ধরনের ইন্ডাস্ট্রিতে প্রতিনিয়ত দক্ষ জনশক্তির প্রয়োজন। আর এই দক্ষ জনশক্তি প্রস্তুত করার জন্য একটা টেকনিক্যাল বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ায় অবশ্যম্ভাবী। তাই আমরা বলতে চাই, আমরা যদি আপনাদের সমর্থন নিয়ে দেশ পরিচালনা করার সুযোগ পাই, আমরা এই কুষ্টিয়াতে অবশ্যই অবশ্যই একটা টেকনিক্যাল বিশ্ববিদ্যালয় আমরা স্থাপন করবো ইনশাআল্লাহ। শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামো, কর্মসংস্থান এবং পর্যটনের জন্য সারা বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ জেলা হিসেবে গড়ে তুলবে ইনশাআল্লাহ। সবাই ভালো। উপস্থিত অত্র এলাকার সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে কুষ্টিয়াকে বাংলাদেশের সাংস্কৃতিক রাজধানী বলা হয়। কুষ্টিয়াকে কেন বাংলাদেশের সাংস্কৃতিক রাজধানী বলা হয় সে ব্যাপারে হয়তো বাংলাদেশের বিভিন্ন জেলার অনেকের অনেক প্রশ্ন থাকতে পারে, কিন্তু যারা এই ধরনের কোনো অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, যারা কুষ্টিয়াতে বিভিন্ন সময় এসেছেন, তারা মনে হয় নিশ্চয়ই সেই প্রশ্নটা আর করবেন না। এই সমস্ত অনুষ্ঠানের মাধ্যমে কুষ্টিয়ার যে একটা আলাদা সংস্কৃতি, আলাদা একটা ঐতিহ্য আছে, আমাদের গ্রাম বাংলা যে ইতিহাস ঐতিহ্য ভরপুর, তারই বহিঃপ্রকাশ বিভিন্ন সময়ে আমরা করে থাকি। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে এই পিঠা অনুষ্ঠানের বিভিন্ন স্টলে আমাদের কুষ্টিয়া এলাকার বিভিন্ন গ্রামগঞ্জে আনাচে কানাচে যে ধরনের পিঠাপুলি উৎসব এই শীতকালে বিশেষ করে এই মৌসুমে হয়ে থাকে, সবই কিন্তু এখানে উপস্থাপন করা হয়েছে। এবং এর মাধ্যমে একে অপরের সাথে এই পিঠা আদান প্রদান এবং যে টেকনোলজি অথবা যে টেস্ট, সেটা কিন্তু আমরা নিতে পারি এবং একে অপরের সাথে শেয়ার করতে পারি। আমরা মনে করি এই ধরনের অনুষ্ঠান আমাদের ইতিহাস ঐতিহ্যকে আরো সমৃদ্ধ করবে এবং কুষ্টিয়া যে আসলে সাংস্কৃতিক রাজধানী এবং ইতিহাস ঐতিহ্য ভরপুর একটা জেলা, সেটা বাংলাদেশ তথা পৃথিবীর বুকে একটা অন্য রূপে অন্য উচ্চতায় কুষ্টিয়াকে প্রতিষ্ঠিত করবে। আমরা যারা আজকে এখানে আছি এবং আমাদের সাথে যারা আমাদের সফর সঙ্গী আছেন এবং যারা মিডিয়া কর্মী আছেন, তাদের প্রতি আমার আবেদন থাকবে, আপনারা আমাদের এই ধরনের অনুষ্ঠানকে কুষ্টিয়ার বিভিন্ন আনাচে কানাচে বিভিন্ন পাড়া মহল্লায় যে অনুষ্ঠান হয় সেগুলো আপনারা সঠিকভাবে কাভার করে কুষ্টিয়াকে প্রকৃত অর্থেই সাংস্কৃতিক রাজধানী হিসেবে আপনারা সঠিকভাবে উপস্থাপন করবেন। এবং আমরা আশা করব, আপনারা জানেন যে ইতিমধ্যে 2026 সালের ফেব্রুয়ারি মাসে এদেশের নির্বাচনে একটা রোডম্যাপ ঘোষণা করা হয়েছে এবং তারই পরিপ্রেক্ষিতে ফেব্রুয়ারি মাসে 26 সালে নির্বাচন হবে। এই নির্বাচন উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল 234টি আসনের মনোনয়ন ইতিমধ্যে ঘোষণা করেছে এবং তার মধ্যে এই কুষ্টিয়া জেলার 1 থেকে 4 পর্যন্ত প্রত্যেকটি আসনের মনোনয়ন ঘোষণা করা হয়েছে। আমি এই কুষ্টিয়া 3-এ অর্থাৎ কুষ্টিয়া সদরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমি মনোনয়ন পেয়েছি। আমি আমার নির্বাচনী যে ইশতেহার আছে সেই ইশতেহারে আমি অবশ্যই অবশ্যই এই বিষয়টা আমি উল্লেখ করব এবং আমি যদি আপনাদের সমর্থন নিয়ে সামনের নির্বাচনে জয়যুক্ত হতে পারি, বিজয়ী হতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই এ ধরনের অনুষ্ঠানকে সামনের দিনে আরো প্রমোশন করা এবং কুষ্টিয়াকে প্রকৃত সংস্কৃতির রাজধানী হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। উপস্থিত ভাই বোনেরা, এই উদ্দেশ্যে আরো কিছু কথা আমি বলতে চাই। আপনারা জানেন এই কুষ্টিয়ার শিক্ষা, সংস্কৃতি, স্বাস্থ্য এবং অবকাঠামোতে আমাদের অনেক কিছু করার সুযোগ আছে। বিশেষ করে আমরা চাই কুষ্টিয়ার মানুষের জীবন মানের উন্নয়ন। এই জীবন মানের উন্নয়ন যদি আমরা করতে চাই তাহলে তরুণ যুবকদের কর্মসংস্থান, স্বাস্থ্য খাতের উন্নয়ন, শিক্ষা খাতের উন্নয়ন, অবকাঠামো খাতের উন্নয়ন, এ সমস্ত বিষয়ে অবশ্যই অবশ্যই আমাদেরকে দৃষ্টিপাত করতে হবে। আপনারা জানেন যে আমাদের এলাকায় একটা বড় অংশ তরুণ এবং যুবকদের বড় অংশ তারা কিন্তু সঠিকভাবে লেখাপড়া করতে পারে না অথবা ড্রপ আউট হয় এবং তারা কিন্তু এই সমাজে চাকরির ক্ষেত্রে, জব মার্কেটের ক্ষেত্রে তারা কিন্তু সবসময় অবহেলিত থাকে। আমরা আমাদের নির্বাচনী ইশতেহারে এটাও বলতে চাই, আমরা অবিলম্বে যে সমস্ত আমাদের তরুণ যুবকরা স্কুল কলেজ থেকে ড্রপ আউট হয়েছে, যারা এখনো জব মার্কেটে আসতে পারেনি, তাদের জন্য আমরা বিভিন্ন ভাষা ইনস্টিটিউট, অর্থাৎ বিদেশি ভাষা, এর মধ্যে কোরিয়ান, জাপানিজ এবং চাইনিজ ভাষা ইনস্টিটিউট করে তাদেরকে এই সমস্ত ভাষা শিখে আমরা বিদেশে চাকরির ব্যবস্থা করতে চাই। আপনারা হয়তো শুনে খুশি হবেন, যে সমস্ত তরুণ যুবকরা জাপানিজ, কোরিয়ান বলতে পারে, তাদেরকে জাপানে, কোরিয়াতে খুব সহজেই কিন্তু চাকরির ব্যবস্থা করা যায়। আমরা বিষয়টি লক্ষ্য করেছি এবং সেই বিষয়ে আমরা তাদেরকে উদ্বুদ্ধ করে আমরা কুষ্টিয়া এলাকায় এই সমস্ত বিদেশি ভাষার জন্য ভাষা ইনস্টিটিউট করতে চাই। এছাড়াও আমাদের তরুণ যুবকদের জন্য আমরা বিভিন্ন কারিগরি প্রশিক্ষণ, বিভিন্ন ট্রেডে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে আমরা বিদেশে পাঠিয়ে তাদেরকে আমরা খুব সহজে চাকরির একটা ব্যবস্থা আমরা করতে পারি।
আপনারা জানেন এই কুষ্টিয়া এলাকায় একটা পাবলিক বিশ্ববিদ্যালয় আছে এবং দুইটা প্রাইভেট বিশ্ববিদ্যালয় আছে। আমরা মনে করি কুষ্টিয়া এলাকায় যে ধরনের শিল্প প্রতিষ্ঠান আছে সে ধরনের শিল্প প্রতিষ্ঠানে প্রতি বছর দক্ষ জনশক্তি লাগে। আমি যদি উল্লেখ করতে চাই, এখানে বিআরবি আছে, এখানে জেটিআই আছে, এখানে বিওটি আছে, এখানে গ্লাস ইন্ডাস্ট্রি আছে, এখানে প্লাইউড ইন্ডাস্ট্রি আছে, বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রি কিন্তু কুষ্টিয়াতে আছে। এই ধরনের ইন্ডাস্ট্রিতে প্রতিনিয়ত দক্ষ জনশক্তির প্রয়োজন। আর এই দক্ষ জনশক্তি প্রস্তুত করার জন্য একটা টেকনিক্যাল বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ায় অবশ্যম্ভাবী। তাই আমরা বলতে চাই, আমরা যদি আপনাদের সমর্থন নিয়ে দেশ পরিচালনা করার সুযোগ পাই, আমরা এই কুষ্টিয়াতে অবশ্যই অবশ্যই একটা টেকনিক্যাল বিশ্ববিদ্যালয় আমরা স্থাপন করবো ইনশাআল্লাহ। আপনারা জানেন এই কুষ্টিয়া শিল্প প্রতিষ্ঠানের জন্য এক অতীতে বিখ্যাত ছিল। এই কুষ্টিয়ার মোহিনী মিল, এই কুষ্টিয়ার টেক্সটাইল মিল, এই কুষ্টিয়ার সুগার মিল, এই কুষ্টিয়ার যজ্ঞেশ্বর একসময় সারা বাংলাদেশে সুনাম অর্জন করেছিল এবং কুষ্টিয়াকে বাংলাদেশের মানচিত্রে শিল্প প্রতিষ্ঠানের জন্য একটা আলাদা স্থান দখল করেছিল। কালের বিবর্তনে হয়তো মোহিনী মিল তার ঐতিহ্য হারিয়েছে, সুগার মিল তার ঐতিহ্য হারিয়েছে, কিন্তু আমাদের নতুন শিল্প প্রতিষ্ঠানগুলো এসেছে। এখানে আপনারা জানেন অটো ইন্ডাস্ট্রি, বিশেষ করে অটো ইন্ডাস্ট্রির একটা প্রচুর সম্ভাবনা ছিল। এই ভাদালিয়ায় একসময় 150 থেকে 200 বিভিন্ন ধরনের অটো গাড়ি তৈরি হতো, কিন্তু আপনারা জানেন এর সঠিক দিক নির্দেশনা এবং সঠিক নীতি নিয়মকানুন না থাকার কারণে আমাদের সেই শিল্প হারিয়ে যেতে বসেছে। আমরা জানতাম সারা বাংলাদেশ থেকে এখানে আসতো ওই ধরনের অটো গাড়ি কেনার জন্য, কিন্তু সরকার সঠিক নীতিমালা না করার কারণে এই শিল্প আজ হারিয়ে যেতে বসেছে। আমি যখন উপজেলা চেয়ারম্যান ছিলাম, তো আমি অত্র এলাকার এই যারা অটো তৈরি করে তাদেরকে আমি সুসংগঠিত করে আমি একটা টেকনিক্যাল টিম করেছিলাম এবং সেই টেকনিক্যাল টিমের মাধ্যমে তারা এটা কিভাবে আরো উন্নত করতে পারে, কিভাবে তাদের control system, lighting system, braking system ভালো করতে পারে এবং গাড়িগুলো আধুনিক মানের হয় সেই ব্যবস্থা কিন্তু আমি করেছিলাম। এবং তখন তাদেরকে ট্রেনিং এর ব্যবস্থা করে এবং তাদেরকে একটা সার্টিফিকেট দেওয়ার ব্যবস্থা করেছিলাম। এবং আমার ইচ্ছা ছিল আমি ক্রমান্বয়ে এই পদক্ষেপগুলো নিয়ে একসময় এই গাড়িগুলোকে আমাদের সরকারি নীতিমালার মধ্যে নিয়ে এসে লাইসেন্সিং করব, যাতে তারা সঠিকভাবে রাস্তায় চলতে পারে এবং বাংলাদেশের জন্য তারা রেভিনিউ কালেক্টিং একটা ইন্ডাস্ট্রি হিসেবে তারা বিকশিত হতে পারে। কিন্তু আপনারা জানেন যে বিগত স্বৈরাচারী সরকারের আমলে সেই উদ্যোগ কেউ গ্রহণ করেনি। আমি উপজেলা চেয়ারম্যান থেকে আমি যখন আমি পদত্যাগ করে রিজাইন করে আমি সংসদ নির্বাচন করলাম, সেই সংসদ নির্বাচন সঠিকভাবে না হওয়ার কারণে, রাতের ভোট দিনের ভোট রাতে হওয়ার কারণে আমরা তখন জিততে পারি নাই। আমরা আশা করি এইবার যদি আমরা আপনাদের সমর্থন নিয়ে আমরা জিততে পারি, তাহলে অবশ্যই অবশ্যই ভাদালিয়ার অটো ইন্ডাস্ট্রিকে আমরা নীতিমালার মধ্যে নিয়ে এসে বাংলাদেশের একটা অন্যতম শ্রেষ্ঠ ইন্ডাস্ট্রি হিসেবে আমরা গড়ে তুলব। কারণ আমরা বিশ্বাস করি কোন অটো ইন্ডাস্ট্রি যেমন বাজাজ বলেন, টয়োটা বলেন, মার্সিডিজ বলেন, একদিনে কিন্তু তারা তৈরি হয়নি। বছরের পর বছর তারা চেষ্টা করে তৈরি হয়েছে। এর জন্য ব্যক্তিগত উদ্যোগ যেমন দরকার, সরকারি সাহায্য, সরকারি নীতিও তেমন দরকার। আমাদের এখানে ব্যক্তিগত উদ্যোগের কোনো অভাব নেই। যে ইন্ডাস্ট্রিগুলো আমি দেখেছি, আমি দিনের পর দিন, আমি মাসের পর মাস তাদের সাথে কথা বলেছি, আমি দেখেছি ব্যক্তিগত উদ্যোগে যথেষ্ট করেছে তারা। এখন প্রয়োজন হচ্ছে সরকারি নীতি সহায়তা এবং সরকারি প্রণোদনা এখানে প্রদান করা। আমি বলতে চাই, আমরা যদি এখানে সামনের নির্বাচনে আমরা বিজয় লাভ করতে পারি, তাহলে অবশ্যই এই ইন্ডাস্ট্রিগুলোকে আমরা রেগুলারাইজ করে আমরা একটা ভালো পজিশন ইনশাআল্লাহ আমরা নিয়ে আসবো। ইতিমধ্যে আপনারা জানেন এই কুষ্টিয়ার আরো অনেক সম্ভাবনা আছে। এখানে আমাদের যে রাইস ইন্ডাস্ট্রি আছে, এটা বাংলাদেশের মধ্যে দ্বিতীয় বৃহত্তম। এখানে প্রায় 300টা রাইস মিল আছে এবং প্রায় 70 থেকে 75টা অটো রাইস মিল আছে। এখানে কিন্তু প্রচুর সম্ভাবনা আছে। এখানে যারা আমরা কাজ করি, তাহলে এখানে প্রচুর জনগণের, তরুণ যুবকের এখানে কর্মের সুযোগ সৃষ্টি হতে পারে, তাদের এখানে কাজের সৃষ্টি তারা সম্ভব হতে পারে। তা আমরা বলতে চাই, আমরা এদিকেও আমরা খেয়াল রাখবো ইনশাল্লাহ। কুষ্টিয়াতে যে শিল্প প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠানগুলো যাতে তাদের প্রসার লাভ করতে পারে, এখানে তরুণ যুবক বেকারদের কর্মসংস্থান হতে পারে, সেই ব্যাপারে আমরা দৃষ্টি রাখবো এবং সেই ব্যাপারে আপনাদের সহযোগিতা নিয়ে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। আমাদের সুগার মিলের ব্যাপারে অনেকে কথা বলেন, আপনারা জানেন যে ইতিমধ্যে সুগার মিল চালুর জন্য শর্ত সাপেক্ষে একটা অনুমোদন এই 5ই আগস্টের পরে আমরা এই কর্পোরেশনে ঘোরাফেরা করার পরে আমরা কিন্তু অনুমতি এনেছিলাম। অনুমতিটা এরকম যে আখ প্রাপ্তি সাপেক্ষে এই সুগার মিল চালু হবে, কিন্তু আমাদের গ্রোয়াররা, আমাদের চাষি ভাইরা কিন্তু এখন আর কেউ আখ করতে চায় না। তাই এখন মিলকে দোষ দিয়ে লাভ নেই। আমরা যদি আখ তৈরি করতে পারি, আমরা যদি আখ উৎপন্ন করি, এই সুগার মিল এখনই কিন্তু চালু হতে পারে। সবাই বলে সুগার মিল চালু করার কথা, কিন্তু তারা ভিতরের বিষয়গুলো কেউ আসলে জানে না যে ভিতরের ঘটনাটা আসলে কি। আমি বলতে চাই, আসলে আসলে যদি আমরা চাই, সত্যিকারের অর্থে যদি আমরা চাই এই সুগার মিল আমরা চালু করবো, তাহলে আমাদের এই গোয়ার ভাইদেরকে বলতে হবে, আপনারা আখ চাষ করেন, আপনারা আখ অ্যাভেলেবেল করেন, এই সুগার মিল ইনস্ট্যান্টলি যে কোনো সময় চালু করার ব্যবস্থা আমরা করতে পারবো ইনশাআল্লাহ। আপনারা জানেন আমাদের এই কুষ্টিয়ার অবকাঠামো অনেক কিছু করতে হবে আমাদের। আমাদের এই কুষ্টিয়া থেকে ঝিনাইদহ রাস্তাটা মোটামুটি 4 লেন পাস হয়েছে, কিন্তু কুষ্টিয়া রাজবাড়ী, কুষ্টিয়া মেহেরপুর, কুষ্টিয়া চুয়াডাঙ্গা রাস্তা কিন্তু 4 লেন হয় নাই। আমি বলতে চাই, আমরা যদি আপনাদের সমর্থন নিয়ে আমরা এদেশ পরিচালনা করার সুযোগ পাই, তাহলে এই রাস্তাগুলো আমরা অবশ্যই অবশ্যই 4 লেনের ব্যবস্থা করব, যাতে খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে এই রাস্তাতে আমাদের জনগণ চলাচল করতে পারে। কুষ্টিয়া শহরের জলাবদ্ধতা একটা অনেক বড় সমস্যা। যারা আপনারা কুষ্টিয়া শহরে গিয়েছেন, বিশেষ করে Mir Mosharraf Hossain road, court station, এই সমস্ত আশেপাশের এলাকা একটু অল্প আধা ঘন্টা এক ঘন্টা বৃষ্টিতেই 2-3 ফিট পানির নিচে চলে যায়। এই শহরটা একসময় ছিল চারটা ওয়ার্ডের শহর, তারপরে হলো 8 ওয়ার্ড, 12 ওয়ার্ড, এখন হয়েছে 21 ওয়ার্ডের একটা শহর। কিন্তু 21 ওয়ার্ডের শহরের জন্য যে ধরনের ড্রেনেজ সিস্টেম দরকার, যে ধরনের স্টর্ম সুয়ারেজ দরকার, সেই সিস্টেম কিন্তু সেই ডিজাইন কিন্তু করা হয়নি। তাই আমরা বলতে চাই, আমরা এই বিষয়গুলো আমাদের নলেজে আছে। আমরা যদি সুযোগ পাই, আমরা যদি দেশ পরিচালনা করতে পারি, অবশ্যই অবশ্যই এই ড্রেনেজ সিস্টেমও আমরা নতুন করে ডিজাইন করে এই শহরবাসীকে জলাবদ্ধতা থেকে আমরা মুক্ত করবো ইনশাআল্লাহ।
কুষ্টিয়া শহরের একটা বড় সমস্যা যানজট। আপনারা জানেন কুষ্টিয়া শহর মাত্র একটা রাস্তার শহর, রাস্তার মাঝখান দিয়ে রেল গেছে। যে কোনো সময় আপনারা দেখেছেন বছরের বিভিন্ন সময়ে প্রতিদিন অন্তত 10-12 বার আপনাকে ওই সিগন্যালে আপনাকে আটকে থাকতে হবে। যারা কুষ্টিয়া শহরে যান প্রতিদিন একবার করে অন্তত হলেও আপনাকে ওই সিগন্যালে আটকে থাকতে হবে। আমরা চিন্তা করছি আমরা যদি রেল লাইনটা এখান থেকে রাস্তার মাঝখান থেকে উঠিয়ে, শহরের মাঝখান থেকে উঠিয়ে আমরা যদি রেল লাইন আগের যেখানে ছিল সেখানে যদি আমরা নিতে পারি, তাহলে এই শহরের যানজট কমবে এবং আমরা সুন্দর সুষ্ঠুভাবে ওই রেল লাইনটাকে প্রতিস্থাপন করে খুব সহজে আমরা ঢাকায় আমরা যেতে পারবো। কারণ আপনারা জানেন যে বিএনপি যদি ক্ষমতায় আসে, বিশেষত বেগম খালেদা জিয়ার একটা কমিটমেন্ট ছিল ওই পাটুরিয়া ঘাটে পাটুরিয়া দৌলতদিয়া একটা ব্রিজ করবে, সেকেন্ড পদ্মা ব্রিজ। এবং এই পদ্মা ব্রিজ যদি হয়ে যায় এবং রেল লাইন যদি আমরা ট্রান্সফার করতে পারি, তাহলে এখন যে বর্তমান যে যুগ, এই যুগের রেলের গতি অনেক বেশি। আমরা যদি হাই স্পিড ট্রেনের ব্যবস্থা করতে পারি, কুষ্টিয়া থেকে ঢাকায় আমরা মাত্র 2 ঘন্টায় আমরা যেতে পারবো ইনশাআল্লাহ। তাহলে আমাদের বাচ্চাদের জন্য লেখাপড়া বলেন, শিক্ষা বলেন, সংস্কৃতি বলেন, পর্যটন বলেন, ইনশাআল্লাহ কুষ্টিয়া সব দিক থেকে আপনার উন্নত হবে। এবং আপনারা জানেন কুষ্টিয়া শহরের অবস্থান আমাদের এই বঙ্গে আমাদের দক্ষিণ এবং উত্তরের মাঝখানে। আমাদের খুলনা থেকে যদি শুরু করেন, খুলনা, যশোর, ঝিনাইদহ, এরপরে কুষ্টিয়া ছাড়া কিন্তু ওই রাজশাহী, বগুড়া, রংপুরে যাওয়ার কোনো সুযোগ নাই। তাই এবং উত্তর এবং দক্ষিণের জাংশন পয়েন্ট হচ্ছে কুষ্টিয়া। তাই কুষ্টিয়াকে যদি আমরা ডেভেলপ করতে পারি, এখানে অবকাঠামো যদি আমরা গড়ে তুলতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এখানে কর্মসংস্থান হবে, আমাদের এখানে লেখাপড়া হবে, আমাদের শিল্প, সাহিত্য, সংস্কৃতি সবকিছু আমাদের এখানে বৃদ্ধি পাবে। আর একটা বিষয় বলতে চাই, আপনারা জানেন যে আমাদের এখানে একটা 500 বেডের হসপিটাল হয়েছে। 500 বেডের হসপিটালটা পার্শিয়ালি চালু হয়েছে, সেটাও 5ই আগস্টের পরে আমরা চেষ্টা করে চালু করেছি। এই হসপিটালটা আমরা পূর্ণ উদ্যমে চালু করতে চাই। এবং এটা ছাড়াও আমাদের একটা 250 বেডের হসপিটাল আছে এবং বেসরকারি উদ্যোগেও কিছু হসপিটাল এখানে হয়েছে, বিআরবি হয়েছে, মাস্টার জিন্দ হয়েছে, এখানে পপুলার আছে, এখানে আরো বেশ কিছু হসপিটাল আছে। এবং সবকিছু মিলে আপনারা যদি দেখেন এখানে প্রায় 3000 বেডের একটা সংস্থান কুষ্টিয়ার মতো মফস্বল শহরে আছে। আমরা দেখেছি কুষ্টিয়াকে যদি আমরা সবার সাথে উদ্যোগ নিয়ে, সবাইকে আমরা সাথে নিয়ে যদি আমরা কুষ্টিয়াকে একটা মেডিকেল সিটি করি, তাহলে কিন্তু এই বঙ্গের জন্য বিশেষ করে মেহেরপুর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মাগুরা এবং রাজবাড়ির জন্য একটা বড় ধরনের একটা সাপোর্ট এবং বড় ফ্যাসিলিটি হতে পারে। বিভিন্ন কারণে অকারণে আমাদের কুষ্টিয়া অঞ্চল থেকে সমস্ত রোগী আমাদের ঢাকা পাঠাতে হয়, কিন্তু আমাদের যে ফ্যাসিলিটি আছে, আমাদের ডক্টরদের সাথে আমরা কথা বলেছি, আপনাদের কি দরকার, কি ধরনের ইকুইপমেন্ট আপনাদের দরকার, কোন ফ্যাসিলিটি আপনাদের দরকার, সেটা আপনাদের বলুন, আমরা সেই ধরনের ফ্যাসিলিটি আমরা অ্যাভেলেবল করবো, যাতে কুষ্টিয়া এলাকা থেকে কোন রোগী আর ওই ঢাকায় ট্রান্সফার করা না হয়।
আপনারা জানেন ক্রিটিক্যাল রোগী হইলে তার তখন সাপোর্ট দরকার, ট্রিটমেন্ট দরকার, আর আমাদের ডাক্তাররা তখন তাকে ট্রান্সফার করে ঢাকায় পাঠায়, ট্রান্সফার করে রাজশাহী পাঠায়। মানুষ বড় বিপদে, এই বিপদের সাথে আরো বিপদ বাড়ায় দেয়। কারণ একটা রোগী যদি ওই ক্রিটিক্যাল মুহূর্তে 5 ঘন্টা 6 ঘন্টা জার্নি করতে তাকে ঢাকায় যেতে হয় বা রাজশাহী যেতে হয়, তার মধ্যে রাস্তার মাঝে দেখবেন যে 70% রাস্তার মাঝখানে মারা যায়। এই জন্য আমরা মনে করতে চাই কুষ্টিয়াকে আমরা একটা মেডিকেল সিটি হিসেবে ঘোষণা করব এবং এর মাধ্যমে কুষ্টিয়ার আশেপাশে যে জেলাগুলোর কথা বললাম এবং এরপরে আরেকটা জেলা আছে যেটা যে কথাটা কেউই কখনো বলে না, পাবনা জেলা আমাদের কুষ্টিয়ার কিন্তু খুবই কাছে। পদ্মা নদীর উত্তরে পাবনা, পদ্মা নদীর দক্ষিণে কুষ্টিয়া, এবং এরিয়াল টু এরিয়াল ডিস্টেন্স এই দুইটা বড় শহরের মাত্র 15 কিলোমিটার। দুইটা বড় শহরের জন্য বলছি, আমাদের যে 19টা গ্রেটার ডিস্ট্রিক্ট ছিল, সেই 19টা গ্রেটার ডিস্ট্রিক্টের মধ্যে একটা কুষ্টিয়া এবং আরেকটা পাবনা। কোন গ্রেটার ডিস্ট্রিক্ট এত কাছাকাছি নেই। কুষ্টিয়া থেকে যশোরের দূরত্ব 100 কিলোমিটার, যশোরের থেকে আপনার খুলনার দূরত্ব প্রায় 100 কিলোমিটার, কুষ্টিয়া থেকে রাজশাহীর দূরত্ব এরকম 150 কিলোমিটার, পাবনা থেকে আপনার বগুড়ার দূরত্ব এরকম 100 কিলোমিটার, কিন্তু কুষ্টিয়ার থেকে পাবনার দূরত্ব মাত্র 15 কিলোমিটার, মাঝে শুধু একটা পদ্মা নদী। একটু আমি বলেছি আমরা পাটুরিয়াঘাটে ব্রিজ ওখানে পাবো ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায় আসলে, এবং এরপরে কিন্তু আর কোনো বড় ব্রিজ করার মতো জায়গা আমাদের নাই। তা আমরা বলতে চাই, আমরা যদি সিরাজদিখানে একটা পদ্মা ব্রিজ করতে পারি, তাহলে কুষ্টিয়া এবং পাবনা টুইন সিটি হিসেবে ডেভেলপ করবে। পর্যটন, শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামো এবং পর্যটনের জন্য এই দুইটা সিটি টুইন সিটি হিসেবে ডেভেলপ করে শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে একটা উল্লেখযোগ্য স্থান দখল করে নেবে ইনশাআল্লাহ। আর একটা বিষয়ের প্রতি আপনাদের দৃষ্টি আমরা রাখতে চাই। আপনারা জানেন যে নদীমাতৃক শহর হচ্ছে কুষ্টিয়া। কুষ্টিয়া একসময় বন্দর ছিল, ওল্ড কুষ্টিয়া যে বন্দরটা সেটা কিন্তু নদীর ওই পারে। পৃথিবীর বিভিন্ন দেশে যেখানে নদীমাতৃক এ ধরনের শহর ডেভেলপ করেছে, গড়ে উঠেছে, সবগুলো কিন্তু উঠেছে নদীর দুই ধার দিয়ে। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, আমাদের কুষ্টিয়া হয়েছে শুধুমাত্র নদীর দক্ষিণের শহর, নদীর উত্তরে কুষ্টিয়া শহরের কোন অংশ নেই। আমরা হরিপুর ব্রিজ, কয়ার প্রস্তাবিত ব্রিজ এবং মাধবভূমি ব্রিজকে সংযুক্ত করে আমরা নদীর দুই ধার দিয়ে আমরা 100 ফিট চড়া রাস্তা করতে চাই, এবং এটা যদি আমরা করতে পারি তাহলে আমাদের শহর আরো বেড়ে যাবে, শহর নদীর উত্তরে সম্প্রসারিত হবে এবং এখানে পর্যটনের একটা অপার সম্ভাবনা সৃষ্টি হবে। এবং এর মাধ্যমে আমরা যেটা বলেছি, এবং সেটা দেখালে যদি ব্রিজ হয় তাহলে এই কুষ্টিয়া পাবনা মিলে এবং নদীর দুই ধারের রাস্তা মিলে যে ধরনের পরিবেশ সৃষ্টি হবে, বাংলাদেশে অনন্য একটা পর্যটন স্পট হবে। এবং এর মাধ্যমে আমরা এই কুষ্টিয়াকে শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামো, কর্মসংস্থান এবং পর্যটনের জন্য সারা বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ জেলা হিসেবে গড়ে তুলবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।